আমাদের মিষ্টি কুমড়া ক্ষেত প্রায় দুই মাস হাড় ভাঙা পরিশ্রম করার ফলে এখন দু একটা গাছে জালি আসছে। সেটা আমি দেখাই যে আমাদের ক্ষেত, ক্ষেতটা দেখাও। যে আমাদের গাছে, আসো সামনে আসো, আমাদের গাছে জালি আসতেছে দু একটা করে। ক্ষেতের সাথে মিষ্টি কুমড়ার সাথে অনেক গাছ ছিল, যে কারণে গাছে গ্রোথ কম, সে কারণে হয়তো বা জালি যদি আরও একটু আগে আসতো, এ কারণে একটু লেট হচ্ছে বা ওইরকম গ্রোথ কম আগাইতেছে না। আসছে আলহামদুলিল্লাহ, অল্প পরিশ্রমের ভিতরেই ভালো ফল আসতেছে আস্তে আস্তে। এখনো কোনো রাসায়নিক সার কিছু ব্যবহার করা হয় নাই, হয়তো পোকার জন্য একটু কীটনাশক বা ছত্রাকনাশক এগুলা স্প্রে করা হয়েছে। তো আজকে আবার স্প্রে করছি, দেখা যাক কি হয়। একটু স্টপ করো। জালিগুলা ময়লার কারণে নষ্ট হয়ে গেছে, চর অঞ্চল ধুলাবালু ওরে সবসময় জালিগুলো ভালো দেখাই যায় না, ময়লার তলে পড়ে গেছে। আমাদের ওই পাশে আরো কিছু ক্ষেত আছে, আরো কিছু গাছ আছে, এগুলো দেখাইতেছি। এগুলো আমাদের হয়তো বা একটু পরে বোনা গাছ, যে কারণে ওইগুলোর সাথে এগুলো একটু ছোট। তারপরেও গাছ নিচের দিকে ঝুঁকতেছে, আস্তে আস্তে ডোকা বের হয়েছে। এগুলোর সাথে এক মাস পিছিয়ে গেছে, এগুলো হয়তো বা একটু সময় লাগবে, রমজানের আগে হয়তো বা জালি আসবে না। প্রায় সবই একই অবস্থা, ছোট ছোট এগুলা, মাঝখানে আরো কিছু ছোট আছে, ঘাসের মাঝখানে হয়তো দেখা যাইতেছে না। আমাদের ওই পাশে আরো কিছু টমেটো আছে, শসা আছে, আমরা এখন টমেটো খেতে যাচ্ছি। এত বড় বড় সরিষার কারণে হয়তো বা একটু আলো বাতাস কমই পায়, যে কারণে গাছের গ্রোথগুলো ওইরকম কম। তার সাথে ছিল আমাদের এই যে ঘাসগুলা, আমাদের আঞ্চলিক ভাষায় খেসারি বলে, খেসারি ঘাস গরু খাওয়ানোর কারণে এখন প্রায় শেষের দিকে। তবে এখন গাছ হয়তো আলো বাতাস এখন একটু পাবে। সে আমাদের টমেটো আছে, টমেটোর পাশেই শসা দেওয়া আছে। টমেটোর মাঝখানের গাছগুলো গ্রোথ অনেক ভালো আসছে, যে কারণে ফলও আসছে মোটামুটি ছোট এখনো। প্রত্যেক গাছেই জালি আছে কয়েকটা করে, দেখা যাক। গাছগুলো গ্রোথ একটু কম, হয়তো বা মাকড়সায় আক্রান্ত ছিল, আজকে এগুলো স্প্রে করা হয়েছে, হয়তো ঠিক হয়ে উঠতে এখনো পাঁচ সাত দিন সময় লাগতে পারে। আছে প্রায় সব গাছে ফলন কম বেশি আছে, চারটা পাঁচটা বা আটটা দশটা এরকম ফল আছে প্রত্যেকটা গাছে। গাছ আছে প্রায় এক সারিতে বড়গুলো দেওয়া আছে, দ্বিতীয় সারিতে আছে সবগুলো গাছ। হয়তো বা এরকম দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে, সূর্যের আলো কম। এগুলো এমন হয় যে ফলটা প্রথমে আসছে, এগুলো একটু বড়, তাছাড়া বাদ বাকি এগুলাও ছোট।
এই আমাদের বাকি গাছগুলো, আমাদের গাছ ছিল প্রায় একশো আশি পিস, হয়তো ওইগুলো একটু এক সাইডে ছিল, পরিষ্কার ছিল, ফাঁকা জায়গায় একটু গ্রোথ বেশি। একই সাথের গাছ, এগুলো এখনও ওই রকম গ্রোথ নাই বা ছোটো ছোটো গাছ। তবে সরিষা ছিল মাঝখানে, কিছু সরিষাগুলো তোলা হয় না, হয়তো বা সময় পাই নাই। এখানে গাছগুলো উঠতে এখনও প্রায় পনেরো বিশ দিন সময় লাগবে। তারপরে দেখা যাক, আছে ছোটো মোটো সার দিলাম, স্প্রে করলাম, হয়তো বা সময় লাগবে আস্তে আস্তে। এই পাশে আমাদের শশা, বাড়িতে চারা ছিল, এগুলা বাড়ির থেকে চারা এনে এগুলা দেওয়া হয়েছে, হ্যাঁ রোপণ করা হয়েছে এখানে। প্রায় বড় বড় হয়ে গেছে সবই। এগুলো চার পাতা, পাঁচ পাতা, ছয় পাতা হয়েছে। এগুলোও আজকে সবই স্প্রে করা হয়েছে, হয়তো কিছু পোকায় খাইছে পাতা অর্ধেক। এই যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, পোকায় অর্ধেক খাইছে, যে কারণে আজকে দুইটা স্প্রে একবারে করা হয়েছে। গাছগুলো মাদায় মিস হয়েছিল, হয়তো দু একটা জ্বালায় নাই, তার জন্য আজকে আমরা পলিব্যাগে চারা দিলাম। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পিস চারা আছে এখানে। এগুলো আবার চারা গজাইলে বাকি যে মাদাগুলো বাকি আছে, এই যে গ্যাপগুলো আমরা এখানে দিয়ে দেবো। এখানে সব বীজ দেওয়া হয়েছিল, বীজ হয়তো ওইরকম গজায় নাই, দুই একটা গাছ গজাইছে, বাকিগুলা এখন পলিতে দিলাম, হয়তো ওইগুলো এনে আমরা এখানে দিয়ে দিব পরবর্তীতে। তো এই হচ্ছে আমাদের শসা বা শসা টমেটো। তো এখন ওইরকম গাছ দেখা যাচ্ছে না, চার পাতা পাঁচ পাতা, হয়তো আর একটু বড় হইলে ক্ষেতটা ভরে উঠবে। পাঁচ দিয়ে সরিষা ছিল, হয়তো বা এবছর কৃষিতে প্রথম দেখে অল্প পরিসরে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ অভিজ্ঞতা তো আসলো, ইনশাল্লাহ সামনের বছর হয়তো বা পুরোটাই দেওয়া যাবে। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন সবাই।